আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষেরা, তোমরা এলে আছেন ভালো, আমিও আছি ভালো। তা কথা হইল যে আমরা এলে ভিডিও বানাই, গ্রামের দৃশ্য নিয়ে ফানি ভিডিও বানাই। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হইল Funnir VanDer, Facebook page Funnir VanDer official. তো কথা হইল যে আমরা ভিডিও বানাই, ভিডিও ছাড়ি। হ্যাঁ, আমাদের সেই রকম মানে ভালো কোনো ফোন নাই, হাতে যে কম দামি ফোন এগুলো দিয়ে এডিট করি, ভিডিও করি, এগুলো দিয়ে মনে করেন এডিট, এগুলো দিয়েই আর কি সব কিছু করি, করে ফিরে এলে দিয়ে ছাড়ি, বুঝছেন? এই জন্য ভিডিওর কোয়ালিটি খারাপ হয়। যেমন মনে করেন যে আজকে ভিডিও করবার আলছি মনে করেন যে প্রায় এগারোটার দিক, হ্যাঁ এখন বাজে মনে করেন যে চারটে। তো মনে করেন যে এই যে চার পাঁচ ঘন্টা ভিডিও করলাম, আবার ফির এটা এডিট করিয়ে ছাড়বো। এখন তোমরা এলে যদি বাবারা আমার বাবা ভালোবাসা না দেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার না করেন, তা আমরা তো সামনে আগাইতে পারবো না, তাই না? তো একটু আমাদের চ্যানেলটাকে আগায় নিয়ে যান, আমরা যখন এখান থেকে ভালো কিছু একটু করতে পারি, সামনের দিকে আগাইতে পারি, বুঝেন নাই? এখন মনে করেন যে অনেকেই দেখ শুনি যে টিকটক থেকে টাকা কামাই করে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে। তো এই জন্যে আমরাও ওখানে চেষ্টা করেছি, মানে এটা চেষ্টাতে আমরা যদি সামনে কিছু করতে চাই তাহলে তো আপনাদের ভালোবাসা লাগবে। এখন তাই বলি প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা আমাদের ভিডিওটা যার কাছেই পৌঁছাবে তার একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ এত কষ্ট করে ভিডিও মোরা বানাই, বুঝেছেন না? আপনারা যদি সাপোর্ট না করেন তা আমাদের তো বেকার, শুধু শুধু কষ্ট করা। তো আপনাদের ভালোবাসাটাই আমাদের আগে, তাই বলি ভাইরা আমাদেরকে একটু ভালোবাসা। তো আমি এখান থেকেই শেষ করে দিতেছি, আমাদের ভালোবাসা দিয়ে আরও দূরে আগায় নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।